কি রে, কি ভাবছিস? শোন, একটা ঘটনা ঘটে গেছে।
কি
পুরোটা তো চাবি নিতে ভুলে গেছে।
মানে?
হ্যাঁ, নিহার বাবু চাবি নিতে ভুলে গেছে, চাবিটা এখন আমার কাছে।
ফ্যান্টাস্টিক।
নিলয়, নিলয়, দীপ, দীপ, এই নিলয়, এই কোথাও তো এক ফোঁটা পানিও নেই।
এই কি হলো? কি হলো?
পানি খেতে পরিষ্কার।
সাবধানে দাদা।
তুই কই পানি পাবি? পানি পানি পানি।
এই যে ভাই, এখানে টিউবওয়েল কোথায় আছে বলতে পারেন? আরে অবিনাশ দা, আপনি একা একা কি করছেন?
আরে আপনারা? আমার বাড়ি তো পাশেই। আমি মাঝে মাঝে রাতে এই জায়গাটা এসে বসি। এই জায়গাটা আমার খুব প্রিয়।
ও হ্যাঁ অবিনাশ দা, আমরা তো কাল সকালে চলে যাচ্ছি, আপনার গল্পটা তো আর শোনা হলো না, আজ বলুন না প্লিজ।
ওরা সবাই মজা করে গোসল করতে নামে।
কি বলো, ওরা এখন আসছে না কেন?
আসবে আসবে আসবে, ওয়েট ওয়েট কর, চলে আসবে।